প্রিয় শিক্ষার্থীরা, নবম শ্রেণির গণিত বিষয়ের প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি এই অভিজ্ঞতার পঁচানব্বই পৃষ্ঠা থেকে সাত দশমিক তিন চক্রক্রমিক বহুপদী সাইক্লোনিক পলিনোমিয়াল এখান থেকে আলোচনা শুরু করব এবং শেষ করব ছিয়ানব্বই পৃষ্ঠার দুইটি উদাহরণ ও একটি জোড়াই কাজের সমাধান দিয়ে। তো দেখো, আলোচনাটা শুরু করা যাক। একটি বহুপদী রাশি X plus Y plus Z plus X Y Z নিই। যদি ওয়াইয়ের স্থলে এক্স, জেডের স্থলে ওয়াই এবং এক্সের স্থলে জেড বসানো হয় তবে রাশিটির কোনো পরিবর্তন হবে না। এই ধরনের রাশি চক্রক্রমিক বহুপদী রাশি। তিন বা তিনের অধিক চলক বিশিষ্ট বহুপদী রাশি চলকসমূহের পরপর স্থান পরিবর্তন করলে যদি রাশিটির কোনো পরিবর্তন না হয় তবে ওই বহুপদী রাশিকে চক্রক্রমিক বা সাইক্লোনিক অফ পলিনোমিয়াল রাশি বলে। তো এখানে লক্ষ্য রাখো, আমরা যে রাশিটা নিয়েছিলাম সে রাশিটা হলো কি, যেখানে রাশিটা হচ্ছে X plus Y plus Z plus X Y Z, এই রাশিটি নিয়েছিলাম। তো রাশিটাতে কি বলা হয়েছে যে ওয়াই এর স্থলে এক্স, তো ওয়াই এর স্থলে কি নিতে হবে এক্স, এবং জেড এর স্থলে ওয়াই, তো জেড এর স্থলে ওয়াই প্লাস আবার এখানে কি বলা হয়েছে এক্স এর স্থলে জেড, তাহলে এখানে এক্স এর স্থলে আমরা কি বসাবো জেড বসাবো, প্লাস তো এক্স এর স্থলে জেড আর ওয়াই এর স্থলে কি এক্স, তো ওয়াইটা আছে ঠিকই থাকবে। আর এখানে আরেকটা বলা হচ্ছে কি জেড এর স্থলে কি নিতে হবে, জেড এর স্থলে এক্স নিতে হবে। তো এটাকে যদি আমরা আবার ঠিকভাবে সাজিয়ে লিখি তাহলে কি পাবো, দেখো পাবো X plus Y plus Z plus এই যে এই রাশিটাকে বা পদটাকে আমরা সাজাইলে গুণ অবস্থায় আছে, সাজাইলে পাবো এক্স ওয়াই জেড, অর্থাৎ যে রাশিটা নিয়ে আমরা কাজ শুরু করেছিলাম সেই রাশিটি আবার আমরা ফেরত পেলাম। তো সুতরাং আমরা এটাকে বলতে পারি এটাই হচ্ছে চক্রক্রমিক বহুপদী রাশি, কারণ এর আমরা স্থান পরিবর্তন, চলকগুলার স্থান পরিবর্তন যতই করি না কেন এই রাশিটি ওই এর কোনো মান পরিবর্তন হচ্ছে না বা পূর্বের রাশিটি ফেরত পাওয়া যায়। সুতরাং এটাই হচ্ছে আমাদের চক্রক্রমিক বহুপদী রাশি। তো দেখো আবার কি বলা হয়েছে এখানে, স্থান পরিবর্তন আমরা জ্যামিতিকভাবেও দেখতে পারি, যেমন এক্স ওয়াই জেড চলকসমূহের চক্রক্রমিক স্থান পরিবর্তন নিম্নরূপ। তো দেখো আমরা এক্স ওয়াই জেড চলকসমূহের চক্রক্রমিক স্থান পরিবর্তন জ্যামিতিকভাবে দেখব। তো প্রিয় শিক্ষার্থীরা এখানে লক্ষ্য রাখো, এখানে জ্যামিতিক পরিবর্তনের মাধ্যমে আমরা এক্স ওয়াই জেড এর স্থান পরিবর্তন করব। এখানে নেওয়া হয়েছে কি এক্স, এরপরে ওয়াই, এরপরে কি আছে জেড। তো এখানে দেখো এক্স এর জায়গায় কি নেওয়া হয়েছে, জেড নেওয়া হয়েছে, এবং ওয়াই এর জায়গায় এক্স, জেড এর জায়গায় ওয়াই, এর মানটা পরিবর্তন করা হলো, অর্থাৎ স্থানটা পরিবর্তন করা হলো। তো স্থান পরিবর্তন করলে এর মানটা কিন্তু একই থাকবে। এখানে যদি আমাদের স্থান পরিবর্তনের পূর্বে আমাদের কত ছিল, এখানে এক্স ছিল, এক্স প্লাস এরপরে এখানে কি ওয়াই আছে, তো ওয়াই প্লাস, অর্থাৎ সিরিয়ালটা সাজিয়ে নিচ্ছি আমি রাশিটা, জেড, এখানে জেড। তো দেখো এই রাশিটা যা থাকবে, আমরা তো এই রাশিতে কি করলাম, এটাতে আমরা এর স্থানটা পরিবর্তন করলাম। তো পরিবর্তনের মাধ্যমে আমরা কি কি পেলাম সেটা লক্ষ্য রেখো। এখানে জেড এর জায়গায় এক্স এর জায়গায় আমি জেড বসাইছি এবং ওয়াই এর জায়গায় এক্স বসাইছি, আবার জেড এর জায়গায় ওয়াই বসাইছি। বসানোর ফলে কি হয়েছে, রাশিটা যদি এটাকে আবার সিরিয়াল সাজিয়ে লিখি, অর্থাৎ এক্স থেকে লেখা শুরু করি, তো এক্স থেকে যদি লেখা শুরু করি তাহলে কি হবে, এক্স প্লাস এরপরে এখানে আমরা কি লিখতে পারবো, ওয়াই প্লাস এরপরে লিখতে পারবো কি, এখানে আমরা জেড লিখতে পারবো, এখানে জেড। তো দেখো এই রাশিটির কোনো মান পরিবর্তন হলো না, সুতরাং আমরা বলতে পারি এ রাশিটি হচ্ছে চক্রক্রমিক বহুপদী রাশি। তো এটা আমরা দেখলাম তিন চলকের মাধ্যমে পরিবর্তন। এবার আমরা চারটি পাঁচটি চলকের মাধ্যমে এর পরিবর্তন দেখতে পারবো। তো পাঁচটি চলকটা কি কি আছে, X Y Z S T, এর পরিবর্তন আমরা দেখব। তো প্রথমে নেওয়া হয়েছে, এখানে লক্ষ্য রাখো যে টি নেওয়া হয়েছে, এরপরে এক্স, এরপরে ওয়াই, জেড, এস। তো টি এর জায়গাত কি নেওয়া হয়েছে, টি এর জায়গাত নেওয়া হয়েছে এক্স, অর্থাৎ এই যে এই এসটাকে টি এর জায়গায় উঠিয়ে দেওয়া হয়েছে, যে সবগুলো একটু পরিবর্তন করা হয়েছে শুধু। তো এখানে আমরা এক্স এর জায়গায় নিছি টি, আবার ওয়াই এর জায়গায় নিছি এক্স, এবং জেড এর জায়গায় নেওয়া হয়েছে ওয়াই, আবার এস এর জায়গায় নেওয়া হয়েছে জেড, আর এই জেড এর জায়গায় চলে গেছে কি এস। এভাবে পরিবর্তন, এই পরিবর্তনগুলা আমরা লক্ষ্য করলে সবগুলা যদি সিরিয়ালভাবে সাজাই তাহলে ওই একই রাশি আমরা ফেরত পাবো। সুতরাং এটা চক্রক্রমিক বহুপদী রাশি বলতে পারি আমরা। তো চলকটা কত ছিল? চলক হচ্ছে পাঁচটা, পাঁচ চলক বিশিষ্ট। তো আমরা এবার দুইটা উদাহরণ দেখে নিই। উদাহরণ দুইটাতে কি বলা আছে দেখো। উদাহরণে দেওয়া আছে এক নম্বর উদাহরণ X square plus Y square plus Z square, তিনটি চলক বিশিষ্ট চক্রক্রমিক বহুপদী রাশি। তো এটা তিন চলক বিশিষ্ট বলা হয়েছে। তো তিন চলক মানে কি? যেখানে এক্স একটা চলক, ওয়াই একটা চলক, জেড একটা চলক। তো চলক হচ্ছে আমরা তিন রকম পাইছি, তাই বলা হয়েছে তিন, মানে তিন চলক বিশিষ্ট। এবং এখানে আরেকটা কথা বলা হয়েছে প্রত্যেকটি পদের মাত্রা দুই, অর্থাৎ এখানে আমরা যদি লক্ষ্য করি এক্স এর উপর পাওয়ার হচ্ছে দুই, তো মাত্রা হচ্ছে দুই, ওয়াই এর উপর পাওয়ার হচ্ছে দুই, তার মানে মাত্রাও দুই, জেড এর উপর পাওয়ার দুই, তার মানে মাত্রাও দুই। তাই গরিষ্ঠ মাত্রাটাকেই সর্বোচ্চ মাত্রা বা রাশিটির মাত্রা বলা হয়, কিন্তু এখানে গরিষ্ঠ মাত্রা বলতে সর্বোচ্চ মাত্রা হলো দুই হচ্ছে। তো পরবর্তী নাম্বার হচ্ছে আমাদের কত? দুই নাম্বার উদাহরণ। তো দুই নাম্বার উদাহরণটা যদি লক্ষ্য করো তাহলে দেখতে পাবে যেখানে দেওয়া আছে X cube plus Y cube plus Z cube plus W cube minus three X Y Z W, একটি চার চলক বিশিষ্ট চক্রক্রমিক বহুপদী রাশি। তো চার চলক বিশিষ্ট বলা হয়েছে। চার চলক মানে কি? এক্স একটা চলক, ওয়াই একটা চলক, জেড একটা চলক, ডাব্লু একটা চলক, চার চলক। আর এখানে আরেকটা কথা কি বলা হয়েছে আবার, এখানে সর্বাধিক চার মাত্রার পদ রয়েছে, একটি পদ রয়েছে, চার মাত্রার একটি পদ মানে এখানে দেখো এক্স এর উপর পাওয়ার থ্রি, ওয়াই এর উপর পাওয়ার থ্রি, জেড এর উপর পাওয়ার থ্রি, ডাব্লুর উপর পাওয়ার থ্রি, তার মানে এদের মাত্রাও থ্রি থ্রি করেই আছে। আর এখানে এই যে এক্স এর উপর কোনো মাত্রা নেই তার মানে ওয়ান, জেড ওয়াই এর উপর কোনো মাত্রা নেই তার মানে ওয়ান, জেড এর উপর মাত্রা নেই তার মানে ওয়ান, আবার ডাব্লুর উপর কোনো মাত্রা নেই তার মানে ওয়ান। তার মানে এখানে ওয়ান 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 যোগ করলে আমরা পাবো কত? ফোর। তাহলে এটা হচ্ছে ফোর মাত্রা আর লাস্টের যে পদ আছে সে পদটার। তো এখানে সংখ্যাগরিষ্ঠের যেটা মাত্রা বেশি হবে সে মাত্রাটাই ওই রাশিটির মাত্রা হবে। এখানে সংখ্যাগরিষ্ঠের মাত্রা কোনটা বেশি? আমাদের ফোর বেশি। তো এরপরে আরেকটা কি কাজ আছে আমাদের, একটা জোড়াই কাজ দেওয়া আছে। তো জোড়াই কাজে এক নম্বরে বলা আছে তিন চলক বিশিষ্ট একটি সরল চক্রক্রমিক বহুপদী রাশির উদাহরণ দাও। তো আমরা একটু পরে উদাহরণটা দিচ্ছি। এবার দুই নম্বরে বলা আছে চার চলক বিশিষ্ট একটি দ্বিমাত্রিক বহুপদী রাশির উদাহরণ দাও।
তো দেখো আমরা এই সমাধানটা দেখে নিই। তো এখানে লক্ষ্য রাখো যে এক নাম্বার এক নাম্বারে বলা হয়েছে তিন চলক বিশিষ্ট একটি সরল চক্রক্রমিক বহুপদী রাশি এর উদাহরণ নিম্নরূপ। তো চলক কয়টা? তিনটা। যেমন এখানে এক্স একটা চলক, ওয়াই একটা চলক এবং জেড একটা চলক। তো এটা চক্রক্রমিক কিনা? চক্রক্রমিক মানে তোমার এই চক্রক্রমিকটাকে এভাবে সাজাইতে পারো। এখানে মনে করো এক্স দিলাম, এরপরে ওয়াই, এরপরে কি দেব জেড। তো এটাকে আমরা এক্স এর স্থানে যদি ওয়াই নিয়ে আসি, আবার ওয়াইটাকে যদি আবার জেড এর স্থলে নিয়ে যাই, জেডটাকে যদি আবার এক্স এর স্থলে নিয়ে আসি, তাহলে এর মানের কোনো পরিবর্তন হবে না। সুতরাং এটাই হচ্ছে আমাদের একটা সরল চক্রক্রমিক বহুপদী রাশি। এরপরে আমরা দেখব দুই নাম্বার। দুই নাম্বারে কি বলা হয়েছে? চার চলক বিশিষ্ট একটি দ্বিমাত্রিক বহুপদী রাশির উদাহরণ নিম্নরূপ। তো চার চলক বলা হয়েছে, তো চলক কয়টা? চারটা। চলক চারটা হচ্ছে আমাদের এখানে দেখে নাও, এক্স একটা চলক, ওয়াই একটা চলক, জেড একটা চলক এবং ডাব্লু একটা চলক। তো এই চলক পেলাম আমরা কয়টা? চারটা। তো এর জন্য বলা হচ্ছে চার চলক বিশিষ্ট। এরপরে বলা হয়েছে কি দ্বিমাত্রিক, তার মানে প্রত্যেকটার মাত্রা কিন্তু পদের মাত্রা হচ্ছে দুই। যেমন এখানে এক্স এর উপর পাওয়ার মাত্রা হচ্ছে দুই, তাহলে মাত্রাও দুই। ওয়াই এর উপর পাওয়ার হচ্ছে দুই, তো মাত্রাও দুই। জেড এর উপর পাওয়ার হচ্ছে দুই, মাত্রা হচ্ছে দুই। ডাব্লুর উপর মাত্রা হচ্ছে কত? দুই বা পাওয়ার দুই। এখানে এক্স এর উপর মাত্রা নেই, তার মানে ওয়ান ধরতে হবে। ডাব্লুর উপর মাত্রা নেই, তার মানে ওয়ান। ওয়ান আর ওয়ান যোগ করলে আমরা পাবো কত? টু। এখানেও মাত্রা পাচ্ছি টু, এক্ষেত্রেও মাত্রা দুই, এক্ষেত্রেও মাত্রা দুই, আবার এক্ষেত্রেও মাত্রা দুই। কারণ প্রত্যেকটা পদে যদি আমাদের এখানে যেমন এই চলকের উপর কোনো মাত্রা নাই, তার মানে ওয়ান আছে, এক্স চলকের উপর কোনো মাত্রা নাই, তার মানে ওয়ান আছে। এক্ষেত্রে আমরা বুঝবো যে প্রতি ক্ষেত্রে মাত্রা হচ্ছে দুই। তো এজন্য বলা হচ্ছে যে একটি দ্বিমাত্রিক দ্বিমাত্রিক বহুপদী রাশি। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এবং যদি অঙ্ক সম্পর্কে তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবে। এ বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।